সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে একটি ইউনিক ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকের এই ভিডিওতে দেখাবো আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড বা যে কেউ আপনাকে ইমোতে ব্লক করে দিয়েছে, কিভাবে আপনি সেই ব্লকটি নিজে থেকে আনব্লক করে তার সাথে কথা বলবেন। That means আমি এটা বোঝাতে চেয়েছি আপনার ইমো যে কেউ, পৃথিবীর যে কেউ যতবার ব্লক করবে ততবার আপনি নিজে থেকে কিন্তু আনব্লক করে তার সাথে কথা বলতে পারবেন। কিভাবে কথা বলতে পারবেন সেটা দেখবো আজকের এই ভিডিওতে। তবে একটি কথা মেনশন করতে চাই, এক্ষেত্রে কিন্তু তার ফোনটি আপনার হাতে নেওয়ার প্রয়োজন নেই। সে মনে করুন যে সে বিদেশে থাকে আর আপনি বাংলাদেশে থাকেন, আপনার বিদেশের সেই বন্ধু আপনার ইমো ব্লক করে দিয়েছে, আপনি নিজে থেকে কিন্তু আনব্লক করে নিতে পারবেন। That means আপনি কিভাবে তার সাথে ইমোতে ব্লক করে দেওয়ার পরে কথা বলবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। চলুন দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক। সবাইকে welcome back. বন্ধুরা, অ্যাট ফার্স্ট আমরা মোবাইল স্ক্রিনে জাম্প করেছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার দুইটি ইমো এখানে কিন্তু ইনস্টল দেওয়া আছে এবং দুইটি আইডি কিন্তু এখানে দেওয়া আছে এবং এখানে কিন্তু দুইটি ইমো অ্যাকাউন্ট আছে, একটি হচ্ছে ইমো এবং একটি হচ্ছে ইমো বেটা। ঠিক আছে, এই দুইটি আইডি দিয়ে আমি দেখাবো যে কিভাবে ইমো আনব্লক করতে হয়। ফার্স্ট অফ অল আমি যেটা করব, ইমো যে অ্যাপ্লিকেশনটি আছে সেই ইমো অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করব। ইমো অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করার পর এখানে দেখতে পাচ্ছেন যে জেরিন, এই ফ্রেন্ডকে আমি এখন ব্লক করে দেখাবো এবং কিভাবে আনব্লক করব সেটাও দেখাবো। আমরা জেরিন এখানে চলে আসলাম। এখান থেকে আমরা যেটা করব, জেরিন জাস্ট আমরা এখানে ক্লিক করব। এখান থেকে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের একটি অপশন চলে আসবে। আমরা ডান দিকে দেখতে পারবো যে থ্রি ডট একটি অপশন দেওয়া আছে, জাস্ট আমরা থ্রি ডট অপশনে ক্লিক করব। থ্রি ডট অপশনে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে আসবে। আমরা স্ক্রল করে নিচে যাব। নিচে চলে আসলে দেখতে পারবো যে ব্লক একটা অপশন দেওয়া আছে, আমরা জাস্ট ব্লকে ক্লিক করবো, এরপর দেন ব্লক করে দেবো। ওকে, এখন বিষয় হচ্ছে আমি এই আইডি থেকে আমরা যেহেতু আমি এই কাজটি করেছি ইমো দিয়ে এবং ইমো বেটা, জাস্ট আমরা এই অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করব। এখান থেকে দেখতে পাচ্ছেন যে সাইফুল ইসলাম, এই আইডি থেকে আমি হাই হ্যালো পাঠাবো। ফর এক্সাম্পল আমি লাভ পাঠালাম, কিন্তু যাচ্ছে না। আমি যদি আবার পূর্বের আইডিতে যাই, ইমো সে আইডিতে যাই, এখানে দেখতে পাচ্ছেন যে সে আইডিতে কিন্তু কোনো ধরনের SMS আসেনি, অর্থাৎ এটা কিন্তু সাকসেসভাবে আমি কিন্তু ব্লক করেছি। এখন আমি দেখাবো যে এই ব্লক থাকা অবস্থায় কিভাবে আনব্লক করতে হয়। তবে একটি কথা মেনশন করতে চাই, এই ভিডিওটি যদি আপনার সামান্যতম ভালো লাগে এবং সামান্যতম উপকার আসে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওতে যদি লাইক না দিয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক দিন, আর যদি ইতিপূর্বে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন thank you so much. এখন বিষয় হচ্ছে আমরা বেশি কথা না বলে এখন আমরা মূল কাজ শুরু করব। এখন আমরা যেটা করব, যেহেতু ইমো বেটা জাস্ট আমার যে এই আইডি থেকে কিন্তু ওই আইডি থেকে আমার এই আইডিটি কিন্তু ব্লক দেওয়া আছে। এখন আমি দেখাবো যে কিভাবে আনব্লক করতে হয়। এখন বিষয় হচ্ছে আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে নিউ গ্রুপ চ্যাট, জাস্ট আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এবার আমাদের আরেকটি কাজ করতে হবে, এখান থেকে আরেকটি মেম্বার সিলেক্ট করে নিতে হবে। যেহেতু ইমোতে আপনার ফ্রেন্ড অথবা গার্লফ্রেন্ড আপনাকে ব্লক করে দিয়েছে, সেই আইডিটি আপনাকে সিলেক্ট করতে হবে। আদারওয়াইজ আননেসেসারি অপ্রয়োজনীয় আরেকটি আইডি আপনাকে কিন্তু সিলেক্ট করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন যে সাপোজ আমি আননেসেসারি মহিবুল, জাস্ট আমি এই আইডিটি সিলেক্ট করে নিলাম। এরপর আমরা যেটা করবো, এখানে টিক যে অপশন দেওয়া আছে আমরা টিক অপশনে ক্লিক করে দেবো। ওকে, ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের একটি অপশন চলে আসবে। তো এরপর আমরা যেটা করব, এখান থেকে আমরা ওকে করে দেবো, ঠিক আছে। এখন এখানে কিন্তু একটি গ্রুপ ক্রিয়েট হয়ে গেল। এখন আমাদের যেটা করতে হবে, এখান থেকে আমরা থ্রি ডট অপশনে ক্লিক করব। থ্রি ডট অপশনে ক্লিক করে দেওয়ার পরে আমরা যেটা করব, মহিবুল যে আইডিটি আছে আননেসেসারি আমরা অ্যাড করলাম সেই আইডির উপরে আমরা ক্লিক করব, বা থ্রি ডট যে পাশে অপশন দেওয়া আছে সেই থ্রি ডট অপশনে আমরা ক্লিক করে দেবো। ওকে, ক্লিক করে দেওয়ার পরে এখানে রিমুভ একটা অপশন চলে এসেছে, আমরা এখন জাস্ট এটা রিমুভ করব। দেন ফাইনালি আমরা রিমুভ করে দিলাম। ওকে, এখন বিষয় হচ্ছে আমরা ব্যাকে চলে আসবো, ঠিক আছে। এই আইডিতে কিন্তু এখন দুইটি মেম্বার রয়েছে, অর্থাৎ আপনি রয়েছেন এবং আপনাকে যে ব্লক করে দিয়েছে সেই আইডিটি কিন্তু এর ভিতরে অ্যাড হয়েছে, এবং আননেসেসারি যে পার্সনকে আমরা অ্যাড করছিলাম সেটা কিন্তু আমরা রিমুভ করে দিয়েছি। গ্রুপটি ক্রিয়েট করার স্বার্থে আমি এবং যে আমাকে ব্লক করে দিয়েছে সেই আইডিটি এবং আননেসেসারি আরেকটা আইডি নিয়েছিলাম, এবং আননেসেসারি যে আইডিটি আমরা নিয়েছিলাম সেই আইডিটি আমরা রিমুভ করে দিয়েছি। এখন বিষয় হচ্ছে এই গ্রুপে আমরা যদি হাই লিখি, হাই, ওকে, হাই লিখলে দেখবেন যে সেই গ্রুপে কিন্তু চলে যাবে, অর্থাৎ
ওকে বন্ধুরা, এখন যদি আমরা একটি গ্রুপ কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, এখন যদি আমরা এখানে হাই পাঠাই দেন তার কাছে কিন্তু চলে যাবে। দেখতে পাচ্ছেন যে গ্রুপে কিন্তু চলে গেছে। মনে করুন এই গ্রুপ থেকে সে লিভ নিল বা ব্লক করে দিল, তাহলে কি উপায়? আবারও দেন আপনি কিন্তু এক ক্লিকের ভিতরে একটি গ্রুপ ক্রিয়েট করবেন এবং তাকে অ্যাড করবেন এবং তাকে কিন্তু ভিডিও কল দিয়ে কথা বলতে পারবেন, অডিও কল দিয়ে কথা বলতে পারবেন বা SMSও করতে পারবেন। এক পর্যায়ে দেখবেন যে তার রাগ ভেঙে গেছে এবং আপনাকে আর কখনো সে ব্লক করছে না। আশা করি আমার সৎ উদ্দেশ্য আপনারা বুঝতে পেরেছেন যে কেউ যদি আপনাকে ইমোতে ব্লক করে দেয় তাহলে কিভাবে তার সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা, এই ছিল মূলত আজকের এই ভিডিওতে দেখানো। দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। নেক্সট টাইম কি ধরনের ভিডিও পেয়েছেন সেটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।